Hello guys, welcome back to our channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো রয়েছি। তো আগের দিন বলেছিলাম কার বার্থডে, কার বার্থডে গেস করো, তোমরা তো একটাও কমেন্ট করলে না। তো দেখো এখানে লাফালাফি হচ্ছে, তোড়জোড় শুরু হচ্ছে, সেই লেভেলের তোড়জোড়। তো যার বার্থডে সেই এখন ঘুমাচ্ছে আর কি, এর জন্য ঘুমাচ্ছে বলেই
তো ঘুম, ছেলেটা কেক কাটবে।
আমিও এখানে বসে রয়েছি। আর এই দেখো গাইস,
9টা বাজে।
দেখেছো গাইস কি বোন রে ভাই, হ্যাঁ মানে 500 টাকার কেক দিয়ে 1.5 লাখ টাকার দাবি, মানে এরকম মানে বোন, এরকম বোন জীবনেও দেখিনি। আর এই দেখো ভূতের মতো বসে রয়েছে আর কি বার্থডে বয়, আসলে ঘুম থেকে উঠেছে তো। আর এইদিকে দেখো দাদার গায়ে স্প্রে করবে বলে লাফালাফি হুড়োহুড়ি করছে। আর এখনই দেখো কেক কাটিং হবে। আর আমার ছেলে তো লাফালাফি করে ব্যস্ত হয়ে গেছে, মনে হচ্ছে ওরই বার্থডে হচ্ছে আর কি। তো দেখো এবার কি উৎপাতটাই না হবে, তোমরা শুধু দেখো। আর আমার বর তো ওর পিছনে পড়ে রয়েছে, যে লোকনাথের কাছে হয়তো মানে যার বার্থডে তার কাছে কিছু একটা নেবে। আমি বলছি যার বার্থডে তার দিয়ে নেবে, তুমি যার বার্থডে খেতে এসছো তাকে কিছু দেবে না? মানে আজও পাবলিকের সাথে আমরা মেলামেশা করি। আর দেখো এখানে কি মানে উৎপাতটাই না হচ্ছে প্রত্যেকজনের। আর দেখো লোকের বউয়ের ওড়না দিয়ে শুধু মোচে, একদম মানে কি বলবো আর গাইস, একদম ছোট লোক, মানে কি বলবো, লোকের বউয়ের ওড়না ধরে কেউ টানাটানি করে। তো গাইস এটা পরের দিন ভিডিও দেখো, মানে আজকেও সোমবার, আজকে বেরাতে হবে আমাদের, মানে একটা ঠাকুরের স্থানেই যাব। কোন ঠাকুরের স্থানে যাব সেটা তোমাদেরকে আগে দিয়ে বলবো না, ওইটা জানার জন্য আমার ফুল ব্লগটা ওয়াচ।
তো গাইজ আমরা মা বেটা তারপর ওর বাবা সবাই একসাথে রেডি হয়ে নিয়েছি। আমরা এখন ঘুরতে যাব। কোথায় ঘুরতে যাব? চলো পুজো দিতে যাব। তোমাদের বললাম একটু আগে যে পুজো দিতে যাব, তাহলে চলো আগে মানে আজকের জন্য নিরামিষটা খেয়েছি, বাইরে বেরিয়ে একবারে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো একটু স্টাইল মেরে দিলাম গো, কেমন লাগছে আমাকে একটু কমেন্টে জানিও কিন্তু অবশ্যই।
তো গাইস দেখো আমার পাটা এখনও নীল হয়ে রয়েছে, ফুলে রয়েছে, কি অবস্থা দেখছো, হাঁটতে পারছি না, কিন্তু এই পা নিয়ে যেতেই হবে গাইস। মানে ভাগ্যে কি আছে বলা যায় না, তো যা হয়েছে বাদ দাও, আজকে তো ঘুরতে যেতেই হবে। তা চলো একবার স্টেশনে গিয়ে কথা হচ্ছে। তো দেখো আমরা সবাই ফুল টিম এখানে ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে মানে ট্রেনে ভীষণ ভীষণ ভিড় হবে, দেখতে পাচ্ছ ভীষণ ভিড়, গুতোগুতি করে অনেক ধকল, অনেক মানে ইয়ে করে যাচ্ছি আমরা। আর এখানে ট্রেনের মধ্যে এই লোকটা এত মানে বেয়াদবি করছে কি বলবো, মানে আমাদেরই লোক। তো এখানে বসে রয়েছে বোন, এই যে ভাই, এই যে মানে এটা হচ্ছে আমার একটা কাকি হয়।
না, জল নেই, জল ব্যাগে বার করে নিতে হবে। আচ্ছা।
তো এই যে
অন করলেই মুখটাকে একটু ভেঙটিয়ে দেয়। এই যে এই লোকটা আর কি নিয়ে যাচ্ছে, আমি আগে কোনোদিন যাইনি। এটা হচ্ছে আমাদের মানে গ্রুপে জয়েন্ট হয়েছে এখন। আর দেখো এই একজন ভীষণ দুষ্টুমি করছে, দেখো এখন নামবো ট্রেন দিয়ে, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
চলো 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 চলো। বউ পিছনে হাঁটছে, বউ ছেড়ে আগে আগে হাঁটতে লজ্জা করে না? একদম অসভ্য বেটা ছেলে। ছেলে পেলো, সামনে মেয়ে দেখলো আর দৌড় মারলো। যাই হোক, তোমাদের দাদাভাই ওরকম না, আমি একটু ইয়ার্কি মারছিলাম। তো দেখো এখানে ফুল টুল নেওয়া হয়ে গেছে, এখন অনেকটাই হাঁটতে হবে। আর এটা কোন জায়গা নিশ্চয়ই অনেকে বুঝতে পেরে গেছো, অনেকে বুঝতে পারোনি। তো দেখো এটা এসছি আমরা নৈহাটি বড়মার কাছে। ধর্ম হোক যার যার, বড় মা সবার, সেই এটাই ভালো। তো দেখো আমাদের এখানে পুজো টুজো মানে আর কি দেবো, লাইন দিচ্ছি এখানে আর কি। তো দেখো মানে ভিডিওটা অ্যাকচুয়ালি আমি করছি না, এটা হচ্ছে আমার বোন করছে ভিডিওটা, আমি ওকে বলেছিলাম। তো দেখো গাইস কত ভিড়, আর এখানে যদি দেখতে পাই আমি ভিডিও করছি, আমার একদম অনেক বড় জরিমানা, একদম বড় বাঁশ দিয়ে দেবে। তো দেখছো লুকিয়ে চুরিয়ে ভিডিওটা করছি, অনেকেই করছে, যেহেতু ওখানে লেখা রয়েছে ইয়ে আছে, ভিডিও করা যাবে না, ছবি তোলা যাবে না, অনেক মানে নিয়ম কানুন আছে। তো এইদিকে দেখো কাকি বসে রয়েছে, এখন ব্যাগ কিনবো আর কি। আমি কিনবো না, এটা আমাকে মানে আমি আমার কাকিকে বলছি কাকি একটা কিনে দেবে, বলছে নিয়ে দেখ নিয়ে। তো দেখো এই ব্যাগের মধ্যে একটা ব্যাগ নিয়ে নিয়েছিলাম, কোন ব্যাগটা বলো তো নিয়েছি? এই যে এই সামনের মানে সবুজ কালারের ব্যাগটা নিয়েছিলাম। কেমন হয়েছে কমেন্টে জানিও। দেখো সব আমাদের পুজো টুজো দিয়ে একটা ব্যাগ কিনে তো আমরা হেঁটে হেঁটে আবার স্টেশনের দিকে যাচ্ছি। আমরা এখান থেকে যাব ব্যারাকপুর, হ্যাঁ ব্যারাকপুরের থেকে যাব দাদা বৌদি, দাদা বৌদির মানে দাদা বৌদির বিরিয়ানি, সেটা বলছি, দাদা বৌদি না আর কি, দাদা বৌদির বিরিয়ানি। ওইখানে গিয়ে মানে ডিনারটা সেরে তারপরে একবারে বাড়িতে গিয়ে মানে আর কি ব্লগটা শেষ হবে। তো দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি আমরা তিনজন মিলে মানে স্টেশনের দিকে। বিশাল পরিমাণে মজা হয়েছে আমাদের।
তো গাইজ আমরা ট্রেনে উঠে গেছি, এখন ব্যারাকপুরের দিকে যাচ্ছি আর কি, দাদা বৌদির বিরিয়ানি খেতে। আর লাস্ট বার মায়ের ভিডিওটা তোমরা মানে ছবিটা দেখে নাও। তো এই যে হচ্ছে মা দাঁড়িয়ে রয়েছে, আর কি বলবো, পর্দাটা সরানোর সাথে সাথে গাইজ আমার গায়ে পুরো কাটা দিয়ে দিয়ে গেছে। তোমাদের মানে
হাই গাইস,
দাদা বৌদিতে খেতে এসেছি, আর ভীষণ ভিড়, ভীষণ প্রচুর পরিমাণ।
আমরা দাদা বৌদি লালটুদা খাওয়াচ্ছে আমাদের। হাই গাইস, লালটুদা আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে দাদা বৌদি।
হাই
হাই গাইস, লালটু দা আমাদের খাওয়াচ্ছে দাদা বৌদি বিরিয়ানি। খরচা যা পেমেন্ট দাও লালটু দা।
এই যে এই লোকটা হচ্ছে বিরিয়ানি সব টোটাল খরচটা দিচ্ছে, এই যে সবুজ গেঞ্জি।
তো গাইজ ওখানে বসে বসে আমরা ইয়ার্কি ছাবলামি মারছিলাম। তো আমরা অনেক কিছুই খেয়েছি, অনেক স্টার্টার ছিল, চিকেন কাবাব না চিকেন তন্দুরি ছিল, আর ভুট্টার কি একটা ছিল ওটা গাইজ আমি জানি না। আর দেখো এখানে বসে বসে সব ইয়ার্কি মারছি, যেহেতু এখনও স্টার্টারও আসেনি আর বিরিয়ানিও একটু টাইম লাগবে, তো স্টার্টারটা দিয়ে খেতে খেতেই বিরিয়ানিটা চলে আসবে। তো দেখো এখানে আমরা সবাই বসে রয়েছি আর আমি ভিডিও করছি, আর এখানে প্লেট চলে আসলো। আমি উঠে গেছি বলে আমার প্লেটটা আর দেয়নি গাইজ, জানো তো। এখানে দেখো সবাই মানে মোটামুটি খেতে বসে গেছে, আর এখানে মানে ওরাই সার্ভ করে দিচ্ছিলো। আর তোমাদের দাদাভাই না বিরিয়ানি খায় না, তাই চিন্তা করছি কী হবে। তা আমি বললাম আজকে একটু খেয়ে নাও। তোমাদের সানিকে জিজ্ঞেস করছি কী রে কেমন লাগছে খেতে, বলছে হেভি খেতে মা, হেভি ফ্যান্টাস্টিক। তো যাই হোক দেখো স্টার্টার খেতে খেতে বিরিয়ানি চলে এসেছে, আর বাপি বলছে হাই। ওদের হাই ছাড়া আর কোনো কথা বলতে পারে না ওরা, হেভি লজ্জা পাচ্ছে আর কি। আমিও সেম, মানে লোকের সামনে আর কি ফোন তুলতে পারি না, লজ্জা পাই আমিও। তো দেখো এখানে খাওয়া দাওয়ার পর বেরিয়ে গেছি। আর আমাদের মানে গ্রুপের একজন কি করেছে, খাওয়া দাওয়ার পর মৌরি দেয় আর ইয়ে দেয়, তোমার কি বলে মিষ্টি দেয়, একজন সব তুলে নিয়েছে।
ভালো খাওয়া দাওয়া হলো। এখন বাজে রাত 9:30, এখন যাব বাড়িতে, আবার ট্রেনে উঠতে হবে। হ্যাঁ লাগবে না। দাদা বৌদি বিরিয়ানি খেয়ে আবার হাতে করে মৌরি নিয়ে এসছে এক গাদা, একদম অসভ্য। আর এদের বাসন মাজতে রেখে এসেছিলাম, বাসন
বাসুন মানে বাসুন বাসুন।
বাসন বাসন। গাইস এখন বাজে 9:24, ব্যারাকপুর দেখিয়ে দিয়েছি। দাদা বৌদির বিরিয়ানি খেয়ে এখন বাড়ি যাচ্ছি।
আর এখানে বলছে বিয়ে করবে আবার, বড় মার বাড়ি বিয়ে।
আবার বলছি বিয়ে করব অন্য কারোর সাথে না, তোমার দাদা ভাইয়ের সাথেই।
না গাইস, আমার সাথে বিয়ে করবে বলছে।
তো গাইজ দমদম থেকে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে টোটোতে উঠে পড়লাম। আর এই মানে এই জায়গাটা হেভি সুন্দর করেছে, যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম, ক্যাপচার করলাম আর কি। আর তোমাদের সামনে ওখানে বসেছিল। আজকের ব্লগটা এইটুকুনি, বেশি বড় করলাম না। যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব সবই করে দিও, আর না পারলে না করো, কোনো অসুবিধা নেই। আর দেখো এখানে লাইটিং করেছে, ব্যাপক সুন্দর লাগছে। আর পুকুরের মাঝখানে একটা মানে ঝর্ণা টাইপের করেছে, ভীষণ ভীষণ পরিমাণে ভালো লাগলো। তো আজকের ব্লগটা এইটুকুনি, টাটা। আমার নেক্সট ব্লগ দেখার জন্য সুস্থ থেকো, ভালো থেকো।